জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। তাহলে আজকে আপনারা ক দফা দাবি নিয়ে ডেপুটেশন জমা দিলেন এবং কি কি বিষয় রাখলেন, যদি বিস্তারিত বলেন।
দেখুন, আপনারা ইতিমধ্যে অবগত আছেন যে কয়েকদিন বা কিছুদিন আগে আমাদের মহামান্য আদালত সুপ্রিম কোর্ট ষোলো সালের এসএসসি নিয়ে একটা রায় দিয়েছেন। যে রায়টা ঘোষণা করার পর পশ্চিম বাংলার সাধারণ মানুষ বিপর্যস্ত হয়ে পড়েছে। যে উনিশশো ষোলো সালের দু হাজার ষোলো সালের যে ছাব্বিশ হাজার, মানে স্পেসিফিক হচ্ছে পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের যে চাকরি হয়েছিল, সেটা পুরো খারিজ করে দিয়েছে। তার মধ্যে এই এই রায় দানের পর আমরা বুঝতে পারছি পশ্চিমবাংলার শিক্ষা ব্যবস্থাটা কোথাও অন্ধকারময় চলে গেছে। আপনারা দেখুন, জাতীয় কংগ্রেস বারবার একটা দাবি করে আসছে এই রায়দানের পরে, যারা যোগ্য, যারা শিক্ষা চাকরি হারা হয়েছে তাদের চাকরি ফিরিয়ে দেওয়া হোক। এই দাবিতে আমরা বরাবর রাস্তায় নেমেছি, আন্দোলন করেছি কলকাতা রাজপথে এবং পশ্চিমবাংলার বিভিন্ন জেলা এবং ব্লকে। এবং যারা যোগ্য শিক্ষা চাকরি প্রার্থী যারা আছে, চাকরি হারার পর আমরা দেখলাম বজবজে ডিআই অফিসে গেল শিক্ষা পর্ষদে, তারা কিভাবে হেনস্থা হলো, এই যে পুলিশ প্রশাসন তাদের উপর কিভাবে নির্বিচারে ওদের উপর অত্যাচার করলো। আমরা দেখলাম বজবজে আইসি বলতে আমার ঘেন্না করে, বুকের মধ্যে লাথি মেরে একজন যোগ্য চাকরিহারা শিক্ষককে লাথি মেরে ফেলে দিচ্ছে। এবং যারা চাকরি হারিয়েছে যোগ্যরা, রাস্তায় তারা বসেছিল অনশনরত অবস্থায়। দুদিন আগে আমাদের প্রদেশ কংগ্রেসের সম্মানীয় সভাপতি শুভঙ্কর সরকার ওদের পানীয় জল নিয়ে গভীর রাতে পৌঁছায়, তার সঙ্গে প্রদেশ নেতৃবৃন্দ ছিল। পুলিশকে দেখলাম আমরা কিভাবে ব্যবহার করলো, পানীয় জলটা তা দেওয়ার জন্য অনুমতি পর্যন্ত দিচ্ছে না। গণতান্ত্রিক অধিকার, সংবিধান যদি মান্যতা দেওয়া হয়, আগামীকাল সংবিধানের রচয়িতা বাবা সাহেব আম্বেদকরের জন্মদিন, তার প্রাককালে এরকম একটা ঘটনা আমরা গভীর রাতে কলকাতার বুকে আমরা দেখলাম যে শুভঙ্কর সরকার সম্মানীয় সভাপতি প্রদেশ কংগ্রেসের, তাকে বাধা প্রদান করলেন এবং বাধা প্রদান না, যে বিহেভিয়ার করলেন, সেটা আমরা পুলিশ প্রশাসন থেকে আশা করি না। জাতীয় কংগ্রেসের দাবি হচ্ছে যে পশ্চিমবাংলায় প্রায় সাড়ে তিন হাজার স্কুল বন্ধ হয়ে গেছে, শিক্ষা কোন জায়গায় চলে গেছে। আজকে যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিল ওয়েস্ট বেঙ্গল বোর্ডে, দু বছর আগে যারা মাধ্যমিক দিয়েছিল তাতে তেতাল্লিশ হাজার কম শিক্ষার্থী পরীক্ষা দিয়েছে। এবারে মাধ্যমিক পরীক্ষা ওয়েস্ট বেঙ্গল বোর্ডে দু লক্ষ কম দিয়েছে। আপনারা দেখেছেন রাজ্য সরকারের বাজেটে প্রতিটা বাজেটে সব ক্ষেত্রে প্রতি বছর কিছু না কিছু বৃদ্ধি পায় বাজেটে। দেখেছেন আপনারা কন্যাশ্রীতে আপনারা দেখবেন বাজেট কমে গেছে। কেন কমবে না? স্কুলই তো নেই, অতএব কন্যাশ্রী প্রকল্পই নষ্ট হয়ে যাচ্ছে। জাতীয় কংগ্রেস চায় পশ্চিম বাংলায় যে ভ্রাতৃত্ব বন্ধন বজায় ছিল, যে সাংস্কৃতিক কালচার আমরা মানুষ হয়েছি, ছোট থেকে বড় হয়েছি, বা আমাদের আগের যারা ছিলেন তারাও যারা মানুষ হয়েছেন, সেটা ফিরিয়ে আনা হোক। এবং সম্প্রীতি বজায় থাক, তার জন্যে পুলিশ প্রশাসনকে আমরা আবেদন করলাম এবং মৌখিকভাবে বললাম, লিখিতভাবে জমা দিলাম যে আপনারা কোনো জাতি, বর্ণ, ধর্ম, শ্রেণী দেখবেন না। আপনাদের কিন্তু পোশাকটা পরিধান করার পর ডিউটিরত অবস্থায় আপনাদের কোনো জাতি, ধর্ম, বর্ণ থাকে না, আপনারা পুলিশ প্রশাসন। সেই হিসাবে আপনারা মানুষকে পরিষেবা দিন, বিচার করুন, সঠিক পদক্ষেপটা দিন, তাহলে কিন্তু সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি হবে না। আমরা দেখছি সারা পশ্চিমবাংলা জুড়ে যে বাতাবরণ সৃষ্টি হয়েছে, মুর্শিদাবাদ থেকে বিভিন্ন জায়গায় আমতলায় দেখছি, সেই বাতাবরণ আমরা আশা করি না। জাতীয় কংগ্রেস রাজনীতি অবশ্যই করবে, জাতীয় কংগ্রেস ভোট রাজনীতি করবে। আগামী ছাব্বিশ সাল আসছে, ভোট রাজনীতি হবে, বিধানসভা ইলেকশন আসছে, কিন্তু জাতীয় কংগ্রেস ইলেকশন বা ভোট রাজনীতি শুধু প্রাধান্য দেয় না। জাতীয় কংগ্রেস মানুষের দরকারে, মানুষের প্রয়োজনে, মানুষ অবমাননা হলে রাস্তায় দাঁড়ায়, রাজপথে হাঁটে, প্রতিবাদ করে। তার প্রমাণ কাঁচরাপাড়া শহর কংগ্রেস আজ ডেপুটেশন দিয়ে প্রমাণিত করলো।
আপনাদের ডেপুটেশন গ্রহণ করেছে পুলিশ?
একবারে গ্রহণ করে সাদরে গ্রহণ করেছেন, আমাদের কথা শুনেছেন, আমার কথা শুনেছেন, আমার সঙ্গে নেতৃত্ববর্গ যারা গেছিলেন তাদের কথাও শুনেছেন।
আপনার নামটা?
তাপস সিনহা, কাঁচরাপাড়া শহর কংগ্রেসের সভাপতি।